বিকালবেলা শুয়ে একটু রেস্ট করেছিলাম, আর ততক্ষণে দরজার মধ্যে আমার ছেলে টোকা মেরে রুমে এসে বলল, মা আমি কিন্তু খুব ইয়ামি একটা কোনো একটা খাবার খাবো, আর আমি কিন্তু এখন ডালপুরি খাবো। ডালপুরিটা কিন্তু ওর ভীষণ পছন্দ, কিন্তু আসলে এই মুহূর্তে আমার ডালপুরির আটাটা করতে কিন্তু ভীষণ মানে একটা অলসতা লাগছে যে এখন আটা করব আর বানাবো। তো একটা মাথায় একটা বুদ্ধি আসলো যে ঝটপট কীভাবে ডালপুরির আটা না করে কীভাবে ডালপুরি বানাবো। চলেন আপনাদের সাথে আমি আমার ফ্রিজে চলে যাই। ফ্রিজের মধ্যে তখন আমি দুইটা লাল আটার রুটি আর একটা পরোটা, তিনটা নিয়েছি। তো আজকে ঝটপট সেগুলো দিয়ে আজকে ওকে ডালপুরি বানিয়ে দিব। তো এখানে আমি আমার মসুর ডাল রান্না করেছিলাম, সেই মসুর ডাল থেকে গিয়েছিল, সেটাকে আমি মানে চুলার মধ্যে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। ভালোভাবে শুকিয়ে নিয়ে এর সাথে কিন্তু তখন আমি একটু চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচের গুঁড়া লবণ দিয়ে দিয়েছিলাম। আর এখন পেঁয়াজ আর ধনেপাতা কুচি এই ডাল পুরিটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝটপট এভাবে আসলে ডাল পুরি বানালে আমরা নিজেরাও খেতে পারবো, মেহমান আসলেও দিতে পারবো। আর আমাদের বিকালবেলা অনেক সময় অনেক একটু স্ন্যাক্স টাইপের খাবার খেতে ইচ্ছা করে, মানে একটু ঝাল টাইপের কিছু। তা আপনারা চাইলে আমার রেসিপিটি দেখে খুব ঝটপট করে এভাবে তৈরি করে নিতে পারেন। তো এই যে আমি এখানে দুইটা রেডিমেড লাল আটার রুটি নিয়েছি, এগুলো ফ্রোজেন করা থাকে গ্রোসারি থেকে কিনা। তো একটা রুটির মধ্যে আমি এখন কিছু ডাল পুরি দিয়ে দিচ্ছি। আমি ডালের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিচ্ছি। বাজার থেকে যে আমরা ডাল পুরি কিনে থাকি সেটার ভিতরে কিন্তু খুবই মানে অল্প পরিমাণে ডাল দেয়া থাকে, তো সেটা কিন্তু খেতে আসলে মুখের মধ্যে তেমন একটা লাগেও না। তা আমি আজকে যেটা বানাচ্ছি এটার মধ্যে প্রচুর পরিমাণে একটু ডালটা একটু বেশি পরিমাণেও দেওয়া যায়। এখন ভালোভাবে একটু আমি ইয়া করে দিচ্ছি, ছড়িয়ে ছিটিয়ে দিয়ে উপর দিয়ে আরেকটা পর মানে রুটি দিয়ে চেপে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু পানি লাগিয়ে দিবেন, তো এতে খুব সহজে মানে দুইটা একসাথে হয়ে যাবে, এতে করে ডালটা বের হওয়ার সম্ভাবনা থাকবে না। তা আমি প্রথমে একটা এভাবে ভালোভাবে চেপে দিয়েছিলাম, পরবর্তীতে আরেকটা করেছি, সেটাতে আমি আবারও ডাল দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে সাইডে দিয়ে আমি আবার একটু পানি লাগিয়ে নিয়েছিলাম এটাতে। তো পানি লাগানোর কারণে এটা খুব দ্রুত কিন্তু মানে লেগে গিয়েছে, এটা আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আসলে অনেক ক্ষেত্রে আমরা অনেক খাবার বানাতে গেলে একটু ঝামেলা মনে হয়, তো একটু বুদ্ধি খাটিয়ে এভাবে কাজগুলো করলে কিন্তু আমাদের আসলে কষ্টটা একটু কম হয়। তো আমি পানি লাগিয়ে এটাকেও একটু মানে ভালোভাবে চেপে দিয়েছি। এইবারে রেডিমেড যে পরোটাটা ছিল সেই পরোটা দিয়ে আমি বানিয়ে নিয়েছি। ভিতরের বেশি পরিমাণে ডাল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচ মানে ভেজে দিতে পারেন, এতে খুব মজা লাগে, বা কাঁচা মরিচও দিতে পারেন। আমি যেহেতু চিলি ফ্লেক্স ব্যবহার করেছি সেক্ষেত্রে আমি কাঁচা মরিচ বা শুকনো মরিচ মানে ভেজে সেগুলো দিই নাই। গরম তেল করে গরম তেলের মধ্যে এখন আমি এগুলা ভেজে নিচ্ছি মিডিয়াম টু লো করে। আর এই যে পরোটা বা রুটি দিয়ে ডালপুরি বানাচ্ছি, এটাকে কিন্তু আসলে দেখতে অনেকটা বড় হলেও কিন্তু পরবর্তীতে আমরা এগুলোকে কেটে মানে একটাকে চার ভাগ করলেও কিন্তু এটা হুবহু দেখতে একদম আপনার ডালপুরির মতো লাগবে খেতে। আমি একটু দু পিঠটা একটু মচমচ করে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু হালকা হালকা একটু ফুলবে। প্রথমে একটু তেল বেশি মনে হবে, আপনারা কিন্তু তেল থেকে উঠিয়ে এটাকে অবশ্যই টিস্যু পেপারে রেখে দিবেন, এতে অতিরিক্ত যে তেল আছে সেটা সোক করে নিবে। সবচেয়ে সুন্দর হয় আমরা যদি পরোটা দিয়ে বানাই, এটা খুব সুন্দরভাবে মানে ফুলে উঠে, এটা খেতেও মজা লাগে। আর অবশ্যই চুলা আঁচটা মিডিয়াম টু লো করে ভাজতে হবে। অতিরিক্ত চুলার আগুন বাড়িয়ে দিয়ে ভাজতে গেলে দেখা যাবে যে উপর দিয়ে মানে এটা ভাজা ভাজা হয়ে যাবে, ভিতরে কিন্তু একটু নরম নরম খেতে মানে ভালো লাগবে না। তো একটু ক্রিস্পি করে ভাজলে খেতে মজা লাগে। আর পরোটার ইয়েটা কিন্তু আসলে ফুলে উঠেছে। আমি এখন দুই সাইডটা মানে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর যাদের একটু তেল খেতে একটু অসুবিধা হয় তারা চাইলে কিন্তু একটা তাওয়ার মধ্যে খুবই অল্প পরিমাণে আমরা যেভাবে পরোটা ভাজি সেইভাবে করে কিন্তু এগুলা খেতে পারেন, এতেও কিন্তু এটা খারাপ লাগবে না। তা আমি এই তিনোটা পরোটা বা রুটি দিয়ে যেটাই বলি ডালপুরি বানানো হয়ে গেছে, আমি ভেজে নিলাম আর টিস্যুর মধ্যে রেখে দিয়েছি। অতিরিক্ত অতিরিক্ত যে তেল আছে সেটা মানে টিস্যুটা সোক করে নিবে। আর এখন আমি এগুলা কেটে দেখাচ্ছি যে ভিতরে কি পরিমাণ ডাল, খুবই মানে মজা হয়েছিল। তো আমি প্রথমে যেটা পরোটা দিয়ে আমি বানিয়েছিলাম সেটাকে কেটে নিচ্ছি, খুব সুন্দরভাবে চার টুকরা করে নিচ্ছি। ভিতরে কিন্তু ডালের পরিমাণটাও বেশি গিয়েছে দেখেন। আর এটা তো অনেক গরম, তাই আমার ধরতে একটু কষ্ট হচ্ছে। মানে যেটা পরোটা থেকে রুটি দিয়ে যেটা বানিয়েছিলাম সেটা অনেকাংশে মানে ক্রিস্পিটা বেশি হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এরকম ভিতরে ধনেপাতা এবং কাঁচামরিচ দিয়েও কিন্তু খেতে পারেন, মানে খুবই মজা। আর পেঁয়াজ দিলে অসম্ভব মজা লাগে। সবাই ভালো থাকবেন।